ফার্স্ট টাইম নতুন কিছু দেখলাম, তো আপনাদের দেখানোর ক্ষেত্রে ভিডিওটা করলাম। দেখেন এটা কি বা এটার নাম হতে পারে কি। মাথায় বাত্তি জ্বলতেছে, সাপের মাথায় জ্বললে পারে এটাকে মণি বলে, বা এটাকে কি আপনারা কি বলবেন? আমি তো কখনো দেখি নাই। যদি আপনারা দেখে থাকেন অবশ্যই কমেন্টে নামটা বলবেন, এবং যদি না দেখে থাকেন অবশ্যই শেয়ার করবেন, সঠিক নামটা পাওয়া যাবে। এটা জুনি পোকাও না, জুনি পোকা তো জ্বলে নেভে, এটা হচ্ছে একভাবে জ্বলে থাকে। দূরের থেকে দেখলাম, তো কাছে যাওয়ার পরে দেখলাম আলোটা নিভিয়ে দিল। সো ফার্স্ট টাইম পোকাটা দেখে থাকলে সবাইকে শেয়ার করে দিন যাতে সবাই। ফার্স্ট টাইম নতুন কিছু দেখলাম, তো আপনাদের দেখানোর ক্ষেত্রে ভিডিওটা করলাম। দেখেন এটা কি বা এটার নাম হতে পারে কি। মাথায় বাত্তি জ্বলতেছে, সাপের মাথায় জ্বললে পারে এটাকে মণি বলে, বা এটাকে কি আপনারা কি বলবেন? আমি তো কখনো দেখি নাই। যদি আপনারা দেখে থাকেন অবশ্যই কমেন্টে নামটা বলবেন, এবং যদি না দেখে থাকেন অবশ্যই শেয়ার করবেন, সঠিক নামটা পাওয়া যাবে। এটা জুনি পোকাও না, জুনি পোকা তো জ্বলে নেভে, এটা হচ্ছে একভাবে জ্বলে থাকে। দূরের থেকে দেখলাম, তো কাছে যাওয়ার পরে দেখলাম আলোটা নিভিয়ে দিল। সো ফার্স্ট টাইম পোকাটা দেখে থাকলে সবাইকে শেয়ার করে দিন যাতে সবাই।